আহ ঢুলি বেড়াইতে বেড়াইতে জীবন শেষ, বউয়েরও পেরা মেলা। এ তুই আয়, এ বসি গল্প করি আয়।
কি হলে তুই হঠাৎ হঠাৎ কেন বা তোর মানে মেঘনা সাইতে বৃষ্টি আজকে না তুই আগত আসি বসে আছিস, কি খবর?
আর বস। এমন ভাবে কইস তোর প্রতিদিন তুই আগত আসিস।
তা কি মুই আইসু না তা কাই আইসি, তুই আসিস?
হ্যাঁ বালকাম এখানে।
আরে কি তোর দিনকাল কি রকম যাচ্ছে তারপর?
আর মোর ফির দিনকাল কেমন যায় তুই না জানিস রে? প্রধানমন্ত্রী মকর বসি থাকি সুতি থাকি যেমন দেশ পরিচালনা করে তার থেকেও ভালো আছুন, বুঝছিস?
ভাবিটা পাশে মানে ভালো রে।
মা ভাবি মানে মাশাল্লাহ সুন্দর যেমন দেখতেই, একেবারে মনের দিক দিয়ে একবারে বাই আর না কইস।
হ্যাঁ
বিয়েটা করি যে কি শান্তিতে আসুন রে, আর তো কয়া বুঝতে পার না, বিয়ে করলে বুঝবো।
আরে বিয়া তো মুই করছুং রে পাগলা, তোর তো তুই তো খবর পাস নাই, ওই বিয়ে পড়াটা থুসুং বুঝছিস? তা ওই বাড়িয়ালির ব্যাপারটাও খারাপ হয়ে যে কয়দিনে আইসে ওই নানান বিধি কিসছে কাজ করি না এটা করি না ল্যাপ তোষক হাবি যাবিলে গোসু টোসি নাই, নানান বিধি গেছে পড়ে গেছুং ভাইও, মানে শান্তি নাই। তুই যেভাবে কলু আর যদি অর্ধেক কোনা পানু হ্যাঁ মুই মনে হয় মাথার তুলে থুনু হ্যাঁ ভাইও।
তো তুই তো ফির বিয়ে করছিস মোক কইছে নাই, একটা বার করলে মুই বিয়ের তোর দাওয়াতটা খেয়ে আসনু হয়। আচ্ছা শুন, এদিন তোর বাড়ি যাই আমি ভাবি দেখি আসিম, আর তোরও দাওয়াত থিল মোর বাড়ি যাইস একদিন, ফির হঠাৎ করে যাইস না বুঝছিস? মুই দাওয়াত দিম ফোন দিয়ে তোক, তারপর যাইস তুই। আর মোর বউ কিন্তু মোর পদ্মাশীল খুব, বাসার বাইরে বেড়ানো পরপুরুষের সামনে যায় না, সেইভাবে মোকর বুঝিস তো। আচ্ছা শুন ভাই, তুই মোর বিষয়ে জানিস না, বিয়ে করে যে সুবিধা শুন, মানে বিয়ে করলে
যা সুখ তো মুই তো মনে কর বিয়ে মানে বাড়িতে নাই আনতে মনে কর যদি দুই একদিন আনো মাসে ওই ক্যাচ ক্যাচি ক্যাচের ম্যাচের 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 ওম হয়ে এটা করা যাবে না সেটা করা যাবে না এটা করো সেটা করো নানান বিধি কিসছে, মানে মানে মনের যে একটা শান্তি ভাইও ওইটা মোর ওটা নাই।
আরে কি কইছিল রে তুই?
তোর মতন তোর মত তোর বেশিটা যদি মোর হইলে
হ্যাঁ মোর বেচা তোর হয়, মাথা ঠিক আছে তোর? মোর বউ একবারে লাখে একজন বুঝছিস, একে এমন বউ বাসুন রে কিছু কবা যুগেল কমলে এটা আনো তো, তার আগতে বুঝি যায়, মানে আসিয়ে মনে খারাপ একবারেই সেই ভালো, মানে সেই ভালো।
ওইটা তো দেখো ভাইও, তোর বেশিটা যদি মোর হইলে মোরটা যদি তুই নিলে এই একাই হইলে। হ্যাঁ মাশাল্লাহ ভালোই না।
আরে জানিস ভাই, মোর বউ যে রে তুই ভাত না খাং, মোক কয় ভাত খাইতে হবে, মুই জুগাল কোনোদিন ভাত না খাং, একবারে মোকর ভাত না খাইলে বলে মুই শুকিয়ে যাম, তো ভাত খাওয়াই লাগবে।
কি আর তোমার একটা গল্প করেন চল। শোন ভাই, এখন তো কথা আছে তো।
বন্ধু থাকিস তো ছোটো ভাইটি কেন টাকা না থাকিস তো।
আচ্ছা যা শুনি।
থামেন একটা মিনিট, ওর সাথে কি কথা করেন ওর সাথে?
ওই যে আর বউয়ের বিষয়ে মেলা প্রশংসা করি, আর বউ বলে এটা করে সেটা করে নানান বিধি কিচ্ছে মেলা কথা কইল কেন। মোর তো বন্ধুটা বিশ্বাস করেন তো খুব বিশ্বাস, মানে কলিজের বন্ধু।
ও সব মিথ্যে কথা কয়, ও যেগুলো কথা সবগুলো মিথ্যে কথা। ওর বউ ঘর ঝাড়ু দেওয়া, সকালে যে ভাত খেয়ে থালিটাও ওর মানছি না, ও সব সকাল থেকে রাত পর্যন্ত সব কাম করি না ওর কাছে। ও কয় আসেনি মানুষের কাছে চাপা মারে, ও খালি চাপা বাজ।
আল্লাহ হ্যাঁ তোমার মিথ্যে কথা আনছো।
চল, মোর বন্ধু কখনো মিথ্যা কথা কয় না, সব সত্য কথা কয়।
শোনো, ওই মোর কথা বিশ্বাস না হলে আর একদিন ওর বাড়ি চুপ করে যাইবেন, যে দেখবেন ওর কাণ্ড কীর্তি কেন। মোর কথা যদি বিশ্বাস না করেন, মই একটা মাল জানছি খালি ওটা খোয়াইবেন, ওয়াই একবারে শোক একে ঝরঝরে কয়ে ফেলাইবে।
এ তুই এলে জানিস মোর ওটা মনে কর একে নিজস্ব ভাইয়ের চেয়েও বেশি মনে কর বন্ধু তো নমায়। ভাই কোনো দিন এলে মানে জিনিস খায় না, এটা সেটা কিছু না। ওই যে কথা কখন এখানে শোকগুলো আমি বিশ্বাস কারণ কারণ হয় শোক সত্য কথা কয়। কিন্তু তারপরে যেহেতু তুই ছোট ভাই হিসেবে কথা করছল, তাহলে এটা তো মানা লাগবে। তা দিত মালটা দে।
তোর বন্ধুটা চাপা বাস, চাপা বাস বন্ধু ধরে এইটা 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 খাবো, এইটা এটা খোয়া খালি কবু খালি যে কি কি হয়েছে সবগুলো কইবে।
আর ঠিক আছে, তুই তাহলে যা, সন্দেহ করবে।
যা আচ্ছা মুই কেন।
কি খবর রে?
আরে কি এতলে একটা কথা কলু রে, এত কাল লাগে?
আর ছোট ভাইটা বুঝিস না, ওইলে প্রেম টেম করি বেড়াই, বললে যতন কইছে ভাই এটা এখানে সমস্যা, ওটা বিষয় বাদ দে। তাই ইয়াও ইয়াও নু ধর, তাহলে খাওয়া জিনিস খাইলে ফির কি আছে, মুই খাওয়াছ না দেখ।
এটা ফির কি আনছিস? মা খেয়ে আমি কি করিম রে? হুম, আন্দা শুন খা দে, এরা মুই খাম। তোকে তো মনে বিশ্বাস করে না পাং, বুঝিস না? মানে তুই মোর একে সেই কলস, তুই মনে কর একবারে থাইস না।
হ্যাঁ হ্যাঁ খা বন্ধু রে, এত দেরি করিস রে, খা, স্বাদ আছে,
উম, কিরে এটা কিরে
ভাল লাগছে না?
ভাল লাগিস বাবা, কি খাওয়ালু রে? কোনে পালু
এটা সেই রে, এরকম জুস খাসলি কোনোদিন?
দেখ গাওটা চুলকে চল না, জিমনে নেই খাম, গাওটা চুলকে চল।
মাল মারে জুস রে পাগলা।
আরে এ কেমন জিমনে খানাই মুই।
ইয়াও ভাবি দেখুন কি তো, ভাবাই দেখুন কি কি করে রে তো দেখুন।
ভাবি ও তোর ভাবি, ভাবি তো প্রতিদিন মোক দিয়ে সারাদিন রাত খালি খাটি নাই চলে।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ
মুই তো জীবনটা মোর নষ্ট হয়েছে, মুই বিয়ে করিয়ে কেন যে বিয়ে কোনো মানে আরে মুই বিয়েটা কেন কোনো মোর বাল মোর মাথা ঘুরি যায় চলে একবারে, চুল টুল উগড়ি যায় চলে এই কাজ করতে করতেই, সারাদিন খাটে নাই মোক খালি। তা ওই প্লেটে একবারে তাও ধুয়ে নেয় একবারে। আর গরিব হসুম এই জন্য মোক একবারে খাটাইতে খাটাইতে মারি ফেলা চলে। মুই বোঝং না ব্যাপারটা, এখন কেমন করে ছাড়িম।
শালা মোক কল মানে মোর বউ একলাই খারাপ, ওটা তো মুই মানি নিনু। ইয়ার বউ ইয়ার যে প্রশংসাটা করিল, এ শালা এত ফালতু। এই ছোট ভাই যদি এই মালটা না দিলে তাহলে এক কিন্তু আজ মুই সোজা করিতে পারবো না। তা বন্ধু থাক, যে প্রশংসা করছিল তো থাক।
এ বই শুন না, এলে কি বে খাওয়াটা, এলে কি বে মুই মা আচ্ছা শুন না কথা শুনি যা এতিয়াই মা যায় সরকার বা।